হয়, আপনি যথেষ্ট দায়িত্বশীল পর্যায়ে রয়েছেন, আপনার প্রতি বিশ্বাস এবং আস্থার জায়গা থেকে বলছি যে আপনি অনতিবিলম্বে আমাদেরকে প্রতিষ্ঠানে পাঠান, এটাই আমাদের একটাই দাবি। আর আমাদের যে একজন সহযোদ্ধা সহকর্মী এই গ্লানি, হতাশা, ব্যর্থতা মেনে নিতে পারেনি, সে কিন্তু অলরেডি আত্মহত্যার পথ বেছে নিয়েছে। আমাদের মতো এই মেধাবীদের আর যদি কোনো তাজা প্রাণ ঝরে যেতে না চান, যদি আর একটা আমাদের সহকর্মী এইরকম আত্মহননের পথ বেছে নেয়, তাহলে কিন্তু আর একটা জুলাই সংগ্রাম সংগঠিত হবে। সেটার দায়ভার আপনি কোনোভাবে এড়াতে পারেন না জনাব আমিনুল ইসলাম স্যার। আপনি ভাববেন না এই বাংলাদেশটা আপনার বাপদাদার সম্পত্তি। আপনি কি শুরু করেছেন? আপনি কি মজা পান আমাদেরকে রাস্তায় দেখে আমাদেরকে লাঠিচার্জ করে? আপনি যে এই যে গত কয়েকদিন আগে লাঠিচার্জ করলেন, আমাদের ষাট জন সহযোদ্ধা এখন হসপিটালাইজড, তারা আঘাতপ্রাপ্ত হয়েছে কেন? এটার জন্য কি আমরা প্রস্তুত ছিলাম? আমরা সকাল থেকে অপেক্ষা করছিলাম, আপনি দীর্ঘদিন ছুটিতে ছিলেন, আপনি আসুন, যেহেতু আপনি আমাদের দাবি মেনে নিয়ে ছুটিতে ছিলেন, আপনি সেই দাবি আমাদের যথাযথ বাস্তবায়ন হয়নি, আমাদের সেই দাবিটাকে উপেক্ষা করা হয়েছে। আমরা চেয়েছিলাম একটা শান্তিপূর্ণ আলোচনা,
উনিশ পরিবর্তন হবে সবকিছু।
আপনি কি করলেন? সকাল থেকে আমাদের আশা দিয়ে বসিয়ে রাখলেন, ঠিক আছে আমি আলোচনায় বসছি। সারাটা দিন আমরা অপেক্ষা করলাম রাস্তায় শান্তিপূর্ণভাবে, আমাদের ষোলো হাজারের প্রতিনিধিরা, আমরা ষোলো হাজার পরিবার। আপনি কি করলেন? চোরের মতো পালিয়ে গেলেন। আমরা বলছিলাম স্যার আপনি আমাদের একটু আশ্বাস দিয়ে যান, আপনি তো আমাদের দাবি মেনে নিয়েছিলেন, সেই দাবিটা কি হলো? কিন্তু তখন আপনি পালিয়ে যেতে নিয়েছিলেন এবং আমরা আপনার কাছে এটাই জানতে চেয়েছিলাম, স্যার আমাদেরকে একটা আশ্বাস দিয়ে যান, আমাদের ব্যাপারে কিছু বলে যান। কিন্তু আপনি কি করলেন? আমাদের উপরে অন্যায়ভাবে লাঠিচার্জ করলেন। আমরা কি এই লাঠিচার্জের যোগ্য ছিলাম? প্রশ্ন রেখে গেলাম সাংবাদিক ভাই ও বন্ধুদের মাধ্যমে। আরেকটা বিষয় আমি বলবো যে আপনারা বাংলাদেশের দর্পণ, আপনারা সত্যটাকে তুলে ধরবেন। আমরা আমাদের যৌক্তিক দাবি, যেটা প্রত্যেকটা মহল, শিক্ষা সংশ্লিষ্ট প্রত্যেকটা ব্যক্তিবর্গ জানে, শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা সচিব ম্যামের কাছে আমরা বহুবার গিয়েছি, তার সাথে আলোচনা করেছি। তিনি বলেছেন তোমরা হান্ড্রেড পার্সেন্ট যৌক্তিক তোমাদের দাবি, তোমাদের নিয়ে আমরা কাজ করছি। কিন্তু যখন আমরা বলি কই কোনো দৃশ্যমান কাজ তো আমরা দেখতে পাচ্ছি না। আপনারা আমাদের নয় ছয় দিয়ে বোঝাতে যাবেন না, আমরা বাচ্চা শিশু না, আমরা বুঝি। আমরা এক একজন এখানে গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েট, আমাদের সাথে আর সিনেমিনি খেলবেন না, নয় ছয় করবেন না। আমাদের যথাযথ যোগ্যতা প্রমাণ দিয়ে এখানে এসেছি, অতি দ্রুত আমাদেরকে প্রতিষ্ঠানে পাঠান, এটাই আপনাদের কাছে আমাদের দাবি। আরেকটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে এই যে হতাশা, গ্লানি, এখানে আমরা ষোলো হাজার পরিবার আমাদের দিকে তাকিয়ে আছে, দেশ এবং জাতি সবাই আমাদের দিক থেকে কোনো কিছু আশা করে, কিন্তু সেই আশার প্রতিফলন আপনাদের জন্য আমরা ঘটাতে পারছি না। কেন আমরা রাস্তায় রাস্তায় ঘুরবো? আমরা তো প্রতিষ্ঠানে থাকার কথা, দেশ গঠনে আমাদের অবদান রাখার কথা। আজকে হতাশা, গ্লানি আমাদেরকে ঘিরে ধরেছে, এটার জন্য কি আমরা প্রস্তুত ছিলাম? ছিলাম না। কিন্তু বাংলাদেশের কিছু প্রতিষ্ঠান, আমি কিছু প্রতিষ্ঠান বলবো না, এই এনটিআরসি নামক একটা প্রতিষ্ঠান, বাংলাদেশের এমন কোনো প্রতিষ্ঠান নেই যে এনটিআরসির মতো এতটা মানে দুর্নীতি প্রবণ। যদি দুর্নীতি প্রবণই না হয় তাহলে উনার উনার আমাদেরকে নিয়োগ দিতে সমস্যাটা কোথায়? অনতিবিলম্বে আমাদেরকে প্রতিষ্ঠানে পাঠান। আমাদের আর কোনো সহযোদ্ধা সহকর্মী যেন আত্মহননের পথ বেছে না নেয়। যদি কোনো সহযোদ্ধা সহকর্মী আত্মহননের পথ বেছে নেয় তাহলে এনটিআরসি আপনাকে বলতে চাই, এই জবাবদিহিতা আপনাকে করতে হবে। আপনি কোনোভাবে এই দায় এড়াতে পারেন না।
ঠিক।
এটা বলে আমি আমার দাবি আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আশিক ভাই কথা বলবেন, বলেন।
আপনি কি?
এটা বললেন আশিক ভাই পর পর আমি বললে শেষ করে দিব, আপনি বলেন, আর কোনো বক্তা লাগবে না। উনি আসছে কোথায়? জি জি।
আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান, আঠেরোতম সুপারিশ বঞ্চিত এবং কলেজ লেকচারার পোস্টের। দেখেন, আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখানে উপস্থিত। আজকে আমরা এটা কখনোই কল্পনা করিনি যে আজকে তৃতীয়বারের মতো আমাদের সংবাদ সম্মেলন করতে হবে। এর অন্যতম কারণ দেখেন, আমরা পিলি, রিটেন, ভাইবা এক এক করে তিনটি ধাপ আমরা কতটা কম্পিটিশনের মধ্যে দিয়ে আমরা পার করে এসেছি। এখানে প্রায় আমাদের আড়াই থেকে তিনটি বছর, এখানে আড়াই থেকে তিন আড়াই থেকে তিনটি বছর আমরা ব্যয় করেছি আমাদের একটা সনদ অর্জনের জন্য, একটা চাকরির জন্য, যেখানে আমরা পিলি দিয়েছি, রিটেন দিয়েছি, ভাইবা দিয়েছি, প্রত্যেকটা সেক্টরে আমরা প্রতিকূলতা পার করে বিভিন্ন ট্র্যাজেডির মধ্য দিয়ে আমরা পার করেছি। যখন আমরা একটা সনদ অর্জন করি, সেক্ষেত্রে আমরা অত্যন্ত আনন্দিত ছিলাম যে আমরা আজকে একটা জবের দ্বার প্রান্তে বা একটা জব নিব। আমার ফ্যামিলি, আমার পরিবার, আমার বন্ধু বান্ধব সবাই মনে করেছে হ্যাঁ, যেহেতু ভাইবা পাশ করেছে সে অবশ্যই এখন কলেজ লেকচারার, একটা ভাইবা যেহেতু ফেস করে ওভারকাম করছে সে একটা চাকরিজীবী এখন, এটা ধরে নেওয়া যায়। কিন্তু ফলশ্রুতিতে আমরা পরবর্তীতে কি দেখলাম, এনটিএসসি আমাদের সাথে একটা ছলচাতুরি শুরু করেছে। এর অন্যতম কারণ হচ্ছে দেখেন, পিলি, রিটেন, ভাইবা সব কয়টা ধাপ ওভারটেক করে এখানে মাত্র ষাট হাজার লোক উপস্থিত হয়েছে বা ষাট হাজার লোক সনদ অর্জন করেছে, যেখানে এনটিআরসির কাছে ভ্যাকান্সি ছিল প্রায় এক লক্ষ আট হাজারের মতন। এরা কি করলো, বিভিন্ন প্রাতিষ্ঠানিক বাধার দোহাই দিয়ে তারা মাত্র সুপারিশ করলো চল্লিশ হাজার, যেখানে ষোলো হাজার সামথিং বা এদিক সেদিক কিছু করে কম্বাইন্ড মেরিট লিস্টের মাধ্যমে প্রায় ষোলো হাজার ক্যান্ডিডেট এখানে সুপারিশ থেকে বঞ্চিত হয়। তবে এখানে পরবর্তীতে তারা কোনোভাবেই বিশেষ বিজ্ঞপ্তি দেওয়ার পরি মানে পক্ষপাতী ছিল না, যে কোনোভাবে আমরা সচিবালয়, মন্ত্রণালয় মন্ত্রণালয় বলেন, সচিবালয় বলেন, প্রধান উপদেষ্টা, মাউসি, এনটিএসসি সব জায়গায় আমরা স্মারকলিপি দেই। বিভিন্ন মানববন্ধন আন্দোলনের মাধ্যমে কোনো এক পর্যায়ে তারা আমাদের এই দাবি আদায় বা দাবি মেনে নিতে বাধ্য হয়। শেষ পর্যায়ে তারা একটা গণবিজ্ঞপ্তি দেবে বলে আমাদেরকে আশ্বস্ত করে, সে প্রেক্ষাপটে ভ্যাকান্সিও নেয়। কিন্তু আমাদের একটা আশার কথা, মানে আমাদের একটা দুঃখের কথা হলো, যেখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ভ্যাকান্সি সাত মাসের ভ্যাকান্সি দাঁড়ায় প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজারের মতো, এবং পিছনে প্রাতিষ্ঠানিক বাধা এ টু জেড মিলিয়ে প্রায় এক লাখ আট হাজারের মতো ভ্যাকান্সি তৈরি হয়। অথচ আমাদের এত দাবির পরে, এত ত্যাগ তিতিক্ষার পরে আমাদের একটা গণবিজ্ঞপ্তি দিচ্ছে, সেই গণবিজ্ঞপ্তিতে তারা মাত্র ভ্যাকান্সি দেখাচ্ছে সাত থেকে আট হাজার। সামষ্টিকভাবে দেখা যায় বাহাত্তর হাজারের মতো ভ্যাকান্সি দেখা যায়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এখানে যারা তারা যে ভ্যাকান্সিগুলো দেখাচ্ছে এখানে ম্যাক্সিমাম সেই যারা জয়েন করেনি বা যেখানে প্রাতিষ্ঠানিক বাদ আছে এই জাতীয়, এখানে সর্বোচ্চ চার থেকে পাঁচ হাজার লোকের আবার ভ্যাকান্সি মানে কর্মসংস্থানের ব্যবস্থা হবে। সেক্ষেত্রে এক তৃতীয়াংশ প্রায় আবার সেই সেম বঞ্চিত হয়ে বঞ্চিত রয়ে যাবে, যেটা আমাদের আশা অনুরূপ কোনো ধরনের কোনো ফল আসবে না। এই প্রেক্ষাপটে আমাদের তার এনটিআরসির কাছে একটাই দাবি ছিল, তারা যেন কোনোভাবে একত্রিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত ভ্যাকান্সিটা সংগ্রহ করে আমাদের একটা গণবিজ্ঞপ্তির আওতায় নিয়ে আসে, এতে কেউ বাকি থাকবে না, এতটুকু আশাবাদী আমরা ছিলাম। কিন্তু এনটিআরসি কি করলো, একটা মানে কি বলবো, এটা একটা বলতে খারাপই লাগে, একটা হটকারিতার মাধ্যমে তারা মন্ত্রণালয়ের কাছে চাহিদা চাইলো জুন অথবা ডিসেম্বর দিয়ে। এখানে আমাদের প্রশ্ন, যেখানে আপনি মাননীয় চেয়ারম্যান স্যার আমাদেরকে মেনে নিলেন যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনি আমাদের ভ্যাকান্সি দিয়ে বিজ্ঞপ্তি দিবেন, সেখানে আপনি কেন সচিবালয়ের কাছে আবার ভ্যাকান্সি চাইলেন জুন অথবা ডিসেম্বর দিয়ে? যখন এই প্রশ্ন এই প্রশ্ন যখন পাঠিয়েছে বা এই চাহিদা যখন পাঠিয়েছে, তখন আমরা কিছুটা সতর্ক হই। সেই প্রেক্ষাপটে আমরা চাচ্ছিলাম যে এনটিএসসি চেয়ারম্যানের কাছে কিছু কথা বলে আমাদের যাতে ষোলো হাজারের নিয়োগ হয় এই ব্যাপারে একটু কথা বলার জন্য। এই প্রেক্ষাপটে আমরা দাঁড়ে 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 হাঁটছি। সর্বশেষ যখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান নুর আলম সিদ্দিকী স্যার ছিলেন, ইনি আমাদের সাথে কোনোভাবেই দেখা করেননি। এক পর্যায়ে তিনি হয়তো কূটনৈতিকভাবে যেভাবেই হোক জুন থেকে উঠে এসে সেপ্টেম্বর তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত ভ্যাকান্সি নিয়েছে। এতে সর্বশেষ প্রেক্ষাপট সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী আমরা দেখতে পেলাম ওয়ান থার্ড তো নিয়োগ হবে না। এখানে প্রাতিষ্ঠানিক বাধাটা তুলে দিচ্ছে, আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো খবর। কিন্তু বাকি যে প্রার্থীগুলো আছে তাদের ভিতরে ওয়ান থার্ডও এখানে নিয়োগ পাবে না। সেক্ষেত্রে সনদধারী যেই বঞ্চিত হয়েছে, যেই লাঞ্ছিত বঞ্চনার শিকার হয়েছে, সেই প্রেক্ষাপট আবার তাদের থেকে যাবে, তারা আবার বঞ্চিত হবে। এতে তারা নামে মাত্র একটা বিজ্ঞপ্তি দিচ্ছে, যেটা আঠারোতম সুপারিশ প্রত্যাশী যারা আছে তাদের মনোগত না বা কোনোভাবে এটা গ্রহণযোগ্য না, কারণ তিনের এক অংশ আবার জব পাবে, আবার তিনের দুই অংশ আবার তারা বঞ্চিত হবে। তাই আপনারা গণমাধ্যম আছেন, জাতির একটা মেরুদণ্ড, আপনারা আমাদের দাবির কথাগুলো এনটিসি চেয়ারম্যানের কাছে খুব সুন্দরভাবে উপস্থাপন করবেন আশা ব্যক্ত করি। কারণ আপনি বলুন, আপনারা একটু আমাদের একটু দয়া দয়ার দৃষ্টিতেই আমাদের দিকে তাকাবেন এবং চেয়ারম্যান স্যারকে আপনাদের যতটুকু মানে অনুরোধ করা যায় বা যেভাবে বলা উপযোগী আপনারা মনে করেন সেভাবে একটু বলবেন, যাতে আমাদের আর পুনরায় রাস্তায় নামতে না হয়, আমাদের ন্যূনতম একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়। এর অন্যতম কারণ দেখেন, ইতোমধ্যে পনেরোই আগস্টের পরে যতবার যে কোনো ধরনের পরীক্ষা হচ্ছে, প্রত্যেকটা পরীক্ষাতে শিক্ষক হয়তোবা যোগ্য শিক্ষক থাকা সত্ত্বেও বিভিন্ন ক্রাইটেরিয়ায় শিক্ষক ঘাটতির কারণে এই রেজাল্টের এই দুরবস্থা। তাই আমরা যেহেতু সর্বোচ্চ মেধার পরিচয় দিয়ে এখানে উপস্থিত হয়েছি, সনদ অর্জন করেছি, আমরা আশা করি আমরা যদি একটা নিয়োগপ্রাপ্ত হই এবং শিক্ষকতার পেশায় আসতে পারি, সেক্ষেত্রে এই শিক্ষার এই দুরবস্থা থেকে আমরা উত্তোলন করতে পারবো ইনশাআল্লাহ। এই ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তবে আমাদের একটাই দাবি, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনার চেয়ারম্যান স্যারকে এই কথাটাই বলবেন যে স্যার, আপনাদের কাছে যোগ্য শিক্ষক থাকা সত্ত্বেও, সনদধারী শিক্ষক থাকা সত্ত্বেও আপনারা কেন এদেরকে নিয়োগ দিচ্ছেন না, কেন আপনারা ভ্যাকান্সি বাড়াচ্ছেন না? তবে আরেকটা দুঃখের বিষয় হচ্ছে, দেখেন আমরা আজকে এরপরে এই দাবিগুলো করতাম না, তারা যদি আট সতেরো আঠারোতমদের মতো উনিশতম ক্রাইটেরিয়াটা ঠিক রাখতো, কিন্তু তারা কি করতেছে, ইতোমধ্যে উনিশতম বিজ্ঞপ্তি নিয়ে তারা নতুন একটা ক্রাইটেরিয়া তৈরি করতেছে। যতজন প্রার্থী পাশ কর, মানে ভ্যাকান্সি যতটা থাকবে, যতজন যতটা কোঠা থাকবে তার আলোকে তারা শিক্ষক সুপারিশ করবে। এই প্রেক্ষাপটে দেখা যায় পিএসসির মতো বা প্রাইমারির আদলে যতটা কোঠা থাকবে ঠিক ততজনই পাশ করাবে। তাই আমাদের প্রশ্ন হলো, যদি সেই যতটা ভ্যাকান্সি থাকবে সেই আলোকে আপনি পাশ করান, তাহলে এই যে আঠেরোতমতে প্রায় ষোলো হাজার লোক বঞ্চিত হচ্ছে, ষোলো হাজার শিক্ষক বর্তমান হয়তো এই বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে এর পরবর্তী আট থেকে দশ হাজারের মতো বঞ্চিত হবে। তা এই সনদধারীগুলো কোথায় যাবে? এরা সনদ অর্জন করলো আড়াই বছর তিনটা বছর ব্যয় করে পিলি রিটেন ভাইবা শেষ করে এরা সনদ অর্জন করলো, অথচ এদের কোনো চিন্তা আপনি না করে আপনি নতুন করে উনিশতম নিয়ে ভাবতেছেন। এটা কোন নীতিমালায় পড়ে এবং কোন যৌক্তিকতার দিক দৃষ্টিকোণ থেকে আপনারা এই কাজটা করতেছেন? আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনার চেয়ারম্যানকে এই প্রশ্ন একটু করেন যে আপনারা কেন এই নতুন ক্রাইটেরিয়া যাচ্ছেন এবং এই আট থেকে দশ হাজার শিক্ষকদের আবার বঞ্চিত আপনারা কেন করতেছেন? এরা যদি টুডে আর টুমোরো আবার রাস্তায় আসে, আপনাদের মধ্যে কোনোভাবে তারা অ্যাগ্রেসিভ হয়, তখন কি তাদের বিচার আপনারা মানে তাদের বিচার কারা করবে? কারণ তারা তো ইতিমধ্যে বঞ্চিত, তাদের তো একুল উকুল দুই কুল চলে গেল। তা আপনারা এখন কি করবেন? এই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনাদের মাধ্যমে আমরা একটু জানতে চাই মাননীয় চেয়ারম্যানের স্যারের যেন শুভবুদ্ধির উদয় হয় এবং এই ষোলো হাজারের দিকে একটু মন নরম করে এবং আমাদের একটা নিয়োগের ব্যবস্থা করে দেয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওকে, আল্লাহ হাফেজ।
একটু ওয়েট করেন। ধন্যবাদ আশিকুর রহমান ভাইকে। আচ্ছা, আরেকটু আমি
আর মাঝে আসবেন?
আপনাদেরকে আমি বলি প্রশ্ন করে নিই, আপনাদেরকে এনটিসিআর চেয়ারম্যান আপনারা যখন ওনার অফিসের সামনে আন্দোলন করছিলেন, তিনতলা পর্যন্ত ওনার অফিস ঘেরাও করেছিলেন, মনে আছে?
সমাপনী বক্তব্য হ্যাঁ হ্যাঁ শেষ করবো। জি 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 হ্যাঁ হ্যাঁ
তিনতলা অফিস ঘেরাও করার পরে তখন এডিসি মাসুদ মাসুদ সাহেব আপনাদেরকে সান্ত্বনা দিচ্ছিলেন এবং উনি যাইয়ে চেয়ারম্যানের সাথে কথা বলছিলেন আপনাদের প্রতিনিধি সহ। তখন আপনাদেরকে বলছিল, আপনাদের দাবি ছিল এই ষোলো হাজার দুইশো তেরো জন প্রার্থী নিয়োগ দিতে হবে।
জি
তখন উনি আপনাদেরকে ফিরিয়ে দিচ্ছিল। তারপরে আপনাদেরকে দিয়েছিল এই ষোলো হাজার তিনশো লোক দুইশো তেরো জন প্রার্থী নিয়োগ না দিয়ে নতুন করে কোনো তিনি প্রজ্ঞাপন জারি করবে না এবং কোনো নিয়োগ প্রার্থী নিবে না, মানে পরীক্ষাও নিবে না।
হ্যাঁ,
জি।
সেটা নিয়ে কি বলবেন এবং কি বলছে এখন আপনাদেরকে দাবি
জি হ্যাঁ, বলতেছি আমি, আমাদের দাবিটি যখন অক্টোবরের তেরো তারিখে মেনে নেওয়া হয়, রমনা জোনের ডিসি মাসুদ আলম স্যার উপস্থিত ছিলেন।
না, উনি আমি বলছি উনি উনি বলছেন উনি উনি বলছেন নতুন কোনো নিয়োগ আমরা নিব না, যেমন দুই হাজার ছাব্বিশে নতুন নিয়োগ দিতে পারে।
যে আমি ক্লিয়ার করে দিচ্ছি বিষয়টা, আমি আপনার
আবার এই ষোলো হাজার চাকরি দিয়ে তারপরে যদি শূন্য পদ থাকে তারপরে উনি নিয়োগ সরকারিভাবে দিবে, তার আগে দিবে না।
আমি বলতেছি বিষয়টা, ঠিক আছে। অক্টোবর মাসের তেরো তারিখে যখন আমাদের দাবিটি মেনে নেওয়া হয় রমনা জোনের ডিসি মাসুদ আলম স্যারের মধ্যস্থতায়, আমরা আর ডিসি মাসুদ স্যার কিন্তু বৈশাখী টিভিতে এবং স্থানীয় জাতীয় গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছিলেন। তিনি তার সাক্ষাৎকার এখনও অনলাইনে রয়েছে, আপনারা দেখতে পারবেন। আর তিনি বলেছেন দুই হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ যুক্ত করে একটা গণবিজ্ঞপ্তি দেওয়া হবে, এরপরে যারা থাকবে তাদেরকে পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তির আগে অথবা পরবর্তী বিজ্ঞপ্তির সাথে যারা বাকি থাকবে একত্রিশ ডিসেম্বর দেওয়ার পরে যারা বাকি থাকবে তাদেরকে নিয়োগের আওতায় নিয়ে আসবে, তার মানে কেউ চাকরি ছাড়া যাবে না, এরকম একটা বিবৃতি দেয়। সেখানে আমরা আনন্দে উৎফুল্ল উৎফুল্ল ছিলাম এবং আমরা প্রশাসনে যারা ছিল তাদেরকে মিষ্টি খাওয়াইছিলাম এবং পরের দিন আমরা গিয়ে চেয়ারম্যান স্যার, সচিব স্যার তাদেরকে আমরা ফুল দিয়ে শুভেচ্ছা জানাই। যেখানে এনটিআরসি কর্তৃপক্ষের দায়িত্ব আমাদেরকে চাকরি দেওয়া, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আমরা কেন আন্দোলন করব, আমাদেরকে কেন আন্দোলন করতে হবে? তাহলে কি এনটিআরসি কর্তৃপক্ষ কি চায় দেশকে অস্থিতিশীল করতে? তারা কি অস্থিতিশীল করতে চায়? আমরা তো আন্দোলন করতে চাই না। আমরা তো প্রিলি রিটেন ভাইবা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছি। আমাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হয়েছিল দুই হাজার তেইশ সালে, তেইশ সালে সার্কুলার, চব্বিশ সাল পঁচিশ সাল চলে যাচ্ছে, তেইশ চব্বিশ পঁচিশ তিন বছর চলে যাচ্ছে, আমাদেরকে নিয়োগ দিচ্ছে না তারা। নিয়োগ না দিয়ে এনটিআরসি কর্তৃপক্ষের চেয়ারম্যান স্যার, উনি চেয়ারম্যানের দায়িত্ব দায়িত্বে আসার পরে একটা বিতর্কিত একটা কর্মকাণ্ড হাতে নিয়েছেন। তিনি এসে ঘন ঘন মিটিং শুরু করেছেন উনিশতম নিয়ে। উনিশতম কি উনিশতম সার্কুলার দিতে পারলেই কোটি কোটি টাকা তিনি আত্মসাৎ করতে পারবেন, কোটি কোটি টাকা তিনি নিয়োগ বাণিজ্য করতে পারবেন। তার উচিত ছিল যারা প্রিলিমিনারি রিটেন এবং ভাইবা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে তাদেরকে আগে নিয়োগের আওতায় নিয়ে আসা, তাদের কথা আগে চিন্তা করা, এটি মানবিক দৃষ্টিকোণ থেকেও চিন্তা করা। কিন্তু আমরা সেটি দেখতে পাইনি। তার নিকট আমরা যখন দেখা করতে যাই তিনি আমাদের সাথে কথা বলতে চান না। কখনো মানববন্ধন করতে হয়, কখনো এনটিআরসির সামনে বসে থাকতে হয়। আমাদেরকে তিনি শিডিউল দিয়ে আমাদেরকে রেখে চলে যান। তিনি একটা দায়িত্বশীল জায়গা থেকে আমাদের সাথে স্বৈরাচারী আচরণ করেন, এটি অত্যন্ত দুঃখজনক ব্যাপার। তিনি রাষ্ট্রের রাজস্বের কথা বলে আমাদেরকে নিয়োগ দেন না। রাষ্ট্রের রাজস্বের জন্য তো এনবিআর রয়েছে, তার মধ্যে অদক্ষ চেয়ারম্যান আমরা এনটিআরসিতে প্রয়োজনে দেখতে চাই না, তাকে এনবিআর এর দায়িত্ব দেওয়া হোক, রাষ্ট্রের রাজস্ব খাতে যাতে তিনি উন্নয়ন করতে পারেন। আমাদের আমরা তাকে বরাবরই সম্মান ও শ্রদ্ধা করি। আমরা এখনো বলতে চাই এনটিআরসি চেয়ারম্যান স্যার তিনি একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন, তিনি যাতে আমাদের নিয়োগের ব্যবস্থা করেন। আমরা তাকে আবারও প্রয়োজনে ফুলের শুভেচ্ছা জানাবো এই ষোলো হাজারের পরিবারের পক্ষ থেকে। কিন্তু আমরা তার আন্তরিকতা যথেষ্ট ঘাটতি দেখতে পাই, কারণ তিনি আমাদের দাবি মেনে নেওয়ার পর মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠান, সেটি একটা প্রশ্নবিদ্ধ চিঠি। তিনি লেখেন জুন অথবা ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ সংগ্রহ করে বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য। তিনি মাঝখানে অথবা দেন মানেই তিনি মন থেকে আসলে চাচ্ছেন না, তার মনের বিরুদ্ধে এটা। তিনি মাঝখানে অথবা দিয়েছেন, এটা প্রশ্নবিদ্ধ করেছেন আমাদের দাবিকে, আমাদের যৌক্তিক দাবিকে বানচাল করার তার অপচেষ্টা। তিনি যদি আমরা যখন শিক্ষা মন্ত্রণালয়ের কথা বলি, তিনি বলেন আমরা হাজারো সেক্টর নিয়ে কাজ করি, আমাদের এত সময় নেই যে এনটিআরসি কে সারাদিন আমরা ভাববো। শিক্ষা উপদেষ্টা স্যারের সাথে যখন কথা বলেছি, তিনি বলেছেন এনটিআরসি কর্তৃপক্ষ দেশের ভাবমূর্তি নষ্ট করছে, তারা মানুষকে সনদ দিয়ে সনদ দিয়ে রেখেছে, চাকরি দিচ্ছে না, দেশের ভাবমূর্তি নষ্ট করছে। তিনি বলেছেন ঠিক আছে, আমাদেরকে একটু সময় দাও, আমরা এটা নিয়ে কাজ করব। শিক্ষা উপদেষ্টা স্যার, শিক্ষা সচিব ম্যামের আন্তরিকতা দেখলেও আমরা আমাদের নিয়োগের সাথে সংশ্লিষ্ট প্রত্যক্ষভাবে প্রিলি রিটার্ন ভাইবা যারা নিয়েছে, যাদের নিয়োগ দেওয়ার দায়িত্ব, তাদের মধ্যে যথেষ্ট আন্তরিকতার অভাব দেখতে পাই। আমরা দেশ ও জাতির নিকট প্রশ্ন রাখতে চাই, ষাট হাজার জাল সনদধারী এখনো চাকরিতে বহাল রয়েছে, সেখানে তারা মানবিকতা দেখায়, অথচ আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রিলি রিটার্ন ভাইবা পাশ করে যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে তাদেরকে কেন চাকরিতে নিয়োগ দেওয়া হবে না? আমাদের ষোলো হাজারের ভবিষ্যৎ অনিশ্চিত, সেখানে মাত্র সাত হাজার থেকে আট হাজার সুপারিশ পেতে পারে, বাকি আট থেকে দশ হাজার বা আট হাজার যারা থাকবে তাদের কি হবে? আমরা যদি কোনো ন্যায় বিচার না পাই, আমরা প্রয়োজনে দেশের সর্বোচ্চ আদালত রয়েছে মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হব। এবং আমরা এখান থেকে আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে স্পষ্ট জানিয়ে দিতে চাই, আমাদের যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের শতভাগ নিয়োগ দিতে হবে। এনটিআরসি কর্তৃপক্ষের এটি দায়িত্ব, তারা যদি সেই দায়িত্ব পালনে ব্যর্থ হয়, আমরা বর্তমান সরকারকে, ছাত্র জনতা সরকারকে আহ্বান করব, আপনারা তো অনেক কিছু সংস্কার করছেন, এনটিআরসি কে সংস্কার করেন। যারা দেশকে অস্থিতিশীল করতে চায়, যারা এই দেশের দেশে যারা আন্দোলনমুখী করতে চায়, তাদের উদ্দেশ্য কোনোভাবে ভালো না। তারা চায় দেশকে অস্থিতিশীল করে দেশকে আন্দোলনমুখী করতে, যারা দেশের ভাবমূর্তিকে নষ্ট করতে চায়। আমরা সাধারণ চাকরি প্রত্যাশী, আমরা কোনোভাবে আন্দোলন করতে চাই না। আমরা প্রিলি রিটার্ন ভাবে পাশ করেছি, পাশের হার মাত্র তিন দশমিক চব্বিশ শতাংশ, আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজার থেকে মাত্র ষাট হাজার, ষাট হাজার প্রত্যেকেই মেধাবী, প্রত্যেকেই যোগ্য। যাদের দেশে চলমান তীব্র শিক্ষক সংকট রয়েছে, শিক্ষক সংকট দূরীকরণে, বেকার সমস্যা দূরীকরণে বর্তমান সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তার দৃষ্টি আকর্ষণ করছি। তিনি তার থ্রি জিরো থ্রি জিরো তত্ত্বে বলেছিলেন যে বেকারত্ব সমস্যার কথা, এবং তিনি আরো বলেছেন দীর্ঘ পনেরো ষোলো বছরে ফ্যাসিস্ট সরকারের সময়ে যারা ঘুষ দিতে পারেনি তারা চাকরি পায়নি। আমরা আশা করছি ছাত্র জনতা সরকারের নিকট, মাননীয় শিক্ষা উপদেষ্টা স্যারের নিকট, তিনিও শিক্ষক মানুষ, এবং শিক্ষা সচিব ম্যামের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের নিয়োগের সাথে যারা সংশ্লিষ্ট তাদেরকে আবারও বিনয়ের সাথে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আপনাদেরকে সম্মান ও শ্রদ্ধা করি, আপনারা সেই সম্মান ও শ্রদ্ধা বজায় রেখে আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রিলি রিটার্ন ভাবে পাশ করে ষোলো হাজার যারা রয়েছে সুপারিশ বঞ্চিত প্রত্যেককে আপনারা নিয়োগের আওতায় নিয়ে আসুন। আমরা আজকে কেন উত্তীর্ণ? তারা উনিশতম থেকে প্রশ্নের পরিবর্তন, নীতিমালার পরিবর্তন করতেছে। আমরা যখন পরীক্ষা দেই আমরা যখন পরীক্ষা দেই তখন কিন্তু কোনো প্রশ্নের অথবা ছিল না।
তিন মাস পর তিন মাস পর পর
অন্যান্য প্রত্যেকটি ব্যাচের যখন পরীক্ষা দেয় তাদের প্রশ্ন অথবা ছিল। আমরা একটা নতুন একটা ক্রাইটেরিয়ার মাধ্যমে উত্তীর্ণ হয়ে এসেছি। তারা প্রতিনিয়ত নতুন নতুন নীতিমালা প্রণয়ন করে আমাদের নিয়োগের যে যৌক্তিক দাবি সেটিকে প্রশ্নবিদ্ধ করছে। উনিশতম নিবন্ধন থেকে নীতিমালার পরিবর্তন হবে, প্রশ্ন পদ্ধতির পরিবর্তন হবে। উনিশতম নিবন্ধন থেকে এমসিকিউ পরীক্ষা হবে, দুইশো মার্কের এমসিকিউ এবং ভাইবা হবে। কিন্তু আমরা আঠারোতম নিবন্ধনে প্রিলি রিটেন ভাইবা দিয়েছি, তিন ধাপে আমরা পরীক্ষা দিয়েছি। তাহলে দেখুন, এমসিকিউ পরীক্ষা এবং রিটেন পরীক্ষা কখনোই এটি কিন্তু এক মানদণ্ডে কখনোই পরিমাপ করা যাবে না। আমরা প্রিলি একশো মার্কের, রিটেন একশো মার্কের এবং ভাইবা ভাইবাতে আমাদের কোনো মার্ক যুক্ত করা হয়নি। প্রিলি রিটেন এবং ভাইবা তিন ধাপ। কিন্তু উনিশতম নিবন্ধন থেকে তারা এমসিকিউ নেবে। এমসিকিউ পরীক্ষায় কিভাবে আমাদের সাথে কম্পেয়ার করবে? আমাদের এখনো যদি তারা সাত হাজার চাকরি দেয়, বাকি সাত থেকে আট হাজারের চাকরি এবং ভবিষ্যৎ অনিশ্চিত। তাই আমি স্থানীয় জাতীয় গণমাধ্যমের মাধ্যমে দেশ ও জাতির নিকট এবং আমাদের নিয়োগের সাথে সংশ্লিষ্ট প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব সবার দৃষ্টি আকর্ষণ করছি, যাতে তারা আমাদের এই দিকটি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা যারা পাশ করেছি, প্রিলি রিটেন ভাইবা পাশ করেছি, আমাদের যাতে তারা নিয়োগের আওতায় নিয়ে আসে, এটি আশা করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এখানে তিন মাস পর পর তাদের বিষয়টা একটু ক্লিয়ার করে দিতে।